তো যাই হোক, আলটিমেটলি কি সিদ্ধান্তে ওনারা এসেছেন এবং কি হয়েছে সেটুকু বলি। যোগ্য অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি আলাদা করতে শুরু করেছেন এবং আগামী একুশ তারিখ একুশ তারিখ সোমবার ওনারা লিগ্যাল অ্যাডভাইস নিয়ে এই যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা পাবলিশ করবেন। মানে পাবলিশ বলতে ওনারা ওয়েবসাইটে আপলোড করবেন, ঠিক আছে, ওয়েবসাইটে আপলোড করবেন। দু নম্বর যেটা বাইশ লক্ষের ওএমআর পাবলিশিং, ওনারা যেটা বলেছেন যে এটা ওনারা করতে প্রস্তুত এবং ওই একই, মানে যেহেতু একটু লিগ্যাল অ্যাডভাইস নিতেই হয়, লয়ার যদি বলে যে আইনি পরামর্শ যে কোনো অসুবিধা নেই, তাহলে বাইশ লক্ষের ওএমআরটাও রেডি আছে, যতগুলো আছে বাইশ লক্ষ না একুশ লক্ষ সামথিং, সেটা ওনারা আপলোড করবেন।
সেই তালিকাটা কোর্টকে কনভিন্স করানো গেল না কেন? এই শুধুমাত্র যোগ্যদের তালিকা, হ্যাঁ,
কোর্ট কেন কনভিন্সড হলেন না? কোর্ট তো নিজে, মহামান্য সুপ্রিম কোর্ট নিজে তো টেন্টেড আনটেন্টেড কথাগুলো লিখেছেন, তাহলে তারপর মহামান্য আদালত কি সত্যি মানে ভেবেছেন বা না ভেবেছেন, কেন তিনি সন্তুষ্ট হন হননি বা হতে পারেননি, সেটা নিয়ে তো মানে আমরা বলতে পারি না কথা।
রিভিউতে সম্ভব সেটা? মানে আপনারা মানে
আমরা আশাবাদী রিভিউটা যাতে অভ্রান্ত এবং নিশ্চিত হয়, যাতে এরা সত্যি যোগ্য বঞ্চিত বঞ্চিতরা যাতে তাদের মর্যাদা পান, সেটা ব্যাপারে আমরা খুবই আশাবাদী।
বলছি একই তথ্য দিয়ে রিভিউতে সম্ভব এসএসসি চেয়ারম্যানকে? হ্যাঁ,
এই না,
স্যার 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 একটি প্রশ্ন যে আপনারা একদিকে আলোচনা, সমস্যার সমাধান, সুরাহার কথা বলছেন, বারবার করে বলছেন যে খানিকটা ধৈর্য ধরার কথা বলছেন, সেখানে দাঁড়িয়ে প্রত্যেক মুহূর্তে নিরন্তর বিরোধী রাজনৈতিক দল তারা আপনাদের বিরুদ্ধে নানান অভিযোগ করছেন, সমস্ত ব্যর্থতার দায় আপনাদের উপরে রাজপথে নামছেন, বিক্ষোভ আন্দোলন করছেন, তাদের জন্য কোনো বার্তা দেবেন যে তাদেরও ধৈর্য ধরা প্রয়োজন, যে আপনারা বারবার আলোচনার কথা বলছেন?
বিরোধীরা আমাদের কথা শুনবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় জয় দেখতে দেখতে এবং ছাব্বিশ সালে জয় এতটাই নিশ্চিত হয়ে আছে, বিরোধীদের গা জ্বলছে। বিরোধীরা ভাবছেন যে কোনোভাবে যদি এই ছাব্বিশ হাজারকে বলি দিয়ে যদি রাজ্যে একটা একটা অপ্রীতিকর রাজ্যে একটা সিচুয়েশন তৈরি করা যায়। কিন্তু আমি আবার ওনাদের কাছে অনুরোধ করব, যদিও আমি জানি চোরানাথ শোনে ধর্মের কাহিনী, হ্যাঁ, কিন্তু এটা আমি অনুরোধ করব ওদের কাছে যে দেখুন, বাংলা একটা কথা আছে, ভাত দেওয়ার নাম নেই কিলমারার গোসাই। হ্যাঁ, তো এই এই কিলমারার গোসাই আপনারা অন্তত হবেন না। আপনারা আপনাদের রাজনীতি আপনাদের মতো করুন, কিন্তু আমরা যখন এই শেষ মুহূর্তে ওদের একটা অক্সিজেন দিয়ে, ওদের খড়কুটো দিয়ে কোনোভাবে যাতে ওরা ওদের হৃতমর্যাদা ফিরে পায় সেই চেষ্টা চালাচ্ছেন, তখন আপনারা চাইছেন যে ওরা যেন আন্দোলন করে, ওরা যেন পারলে রিভিউ পিটিশন না করে রাস্তাতেই থাকে, আপনারা প্রায় সেই দিকে ওদের নিয়ে যেতে চাইছেন বিভ্রান্ত করে। কিন্তু আমরা এনাদের যোগ্য বঞ্চিত শিক্ষকদের আইনি প্রতিরক্ষা দেওয়ার ব্যাপারে বদ্ধপরিকর, কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরের বৈঠকে যা বলেছেন সেই মোতাবেক আমরা এগিয়ে যাচ্ছি।
বলছি গরমের গরমের ছুটি
এখানে বিরোধীদের কিছু বলার নেই।
বলছি একটা মিনিট, একটা মিনিট, এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে
তিরিশে এপ্রিল থেকে আজকে নোটিফিকেশন হয়েছে, লাস্ট কবে পর্যন্ত চলবে সেটা এখনো স্পষ্ট নয়।
স্কুলে আমি ওদের ফিরতে বলেছি, বিশেষত যোগ্য যারা আছেন, আমি আবার আবার বলছি, আপনাদের মাধ্যমেও বলছি, আপনারা স্কুলে যান, স্কুলের সঙ্গে বিলঙ্গিং, স্কুলের সঙ্গে পজিশন, আপনারা যদি সত্যিই যোগ্য হন, আপনারা অবশ্যই যোগ্য, আপনারা তাহলে স্কুলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন না। কেননা এই যে ছেলে মেয়েগুলি, তাদের ক্লাস নিন, তাদের আপনাদের থাকার মধ্যে দিয়ে একটা কিন্তু সামাজিক যোগ্যতা অযোগ্যতার একটা মূল্যবান একটা নির্ণয় হয়। তো আমি সব পক্ষকেই বলবো যে সতেরো তারিখ কিন্তু ওরা এটাও বলেছেন আপনাদের কাছে যে সতেরো তারিখ কারা কারা গিয়ে ওদের এই মধ্যশিক্ষা পর্ষদের বিরোধিতা করছেন, তার মধ্যে দিয়ে প্রমাণ হয়ে যাবে যে রাজনৈতিক কুম্ভীরাশ্রু কারা কারা ফেলছে, মধ্যশিক্ষা পর্ষদের অ্যাপিলে কারা বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, সেটা কিন্তু রাজ্যবাসীও বুঝতে পারবেন কারা সত্যি চায় এই চাকরিটা যোগ্যদের থাকুক, এমন কিন্তু যোগ্যদেরও চাকরিতে বাতিল হয়ে যাক, সেটাই বা কারা চায়। তখন একদম দুধ কা দুধ পানি কা পানি। সতেরো তারিখে হিয়ারিং এ কারা কোর্টে আমাদের বিরুদ্ধে অ্যাপিয়ার করছেন তার দ্বারা প্রমাণিত হবে।
ব্রাত্যর কথাগুলো শুনে গা জ্বলছে আমার, আমার দর্শক সত্যিই গা জ্বলছে। উনি বললেন না যে যারা বিরোধী তাদের গা জ্বলছে, আমার ওনার কথাগুলো শুনে গা জ্বলছে, খুবই অসহ্য লাগছিল। সবথেকে মানে কত নির্লজ্জের মতো একটা কথা, মানে নির্লজ্জ বলবো বলবো বা বাঙালিদের দুর্ভাগ্যের কথা, জানি না কি বলবো অ্যাকচুয়ালি, কি বাক্য কিভাবে ব্যাখ্যাটা করব। বললেন যে ছাব্বিশের জয়টা এতটাই নিশ্চিত হয়ে আছে। ভাবুন দর্শক, গোটা রাজ্য এইভাবে ডুবে গেছে, চুরি দুর্নীতি এইসব এতটাই প্রকাশ্যে চলে এসছে, গোটা দেশের মানুষ জেনে গেলেন। সুপ্রিম কোর্ট মানে এই রকম করে দিল, করতে বাধ্য হলো। তারপরেও তৃণমূল কংগ্রেসের একজন নেতা এবং মন্ত্রী বলছেন ছাব্বিশের জয়টা এতটাই নিশ্চিত নিশ্চিত হয়ে আছে। মানে কতটা ঔদ্ধত্য, কতটা বেপরোয়া, আর কি বলবো দর্শক, বলবেন আপনারা বাকিটা। মানে কতটা এ এ হলে মানে বলা সম্ভব যে এর পরেও ওনারা ক্ষমতাতে ফিরবেন, এতটাই নাকি ওনাদের জয় নিশ্চিত হয়ে আছে। তো মানে বাংলা এবং বাঙালির সত্যিই মানে কতটা দুর্ভাগ্য। এবং সত্যিই যদি ছাব্বিশে আবারও এই সরকারটাই ফিরে আসে, লজ্জা লাগবে বাঙালি বলতে অন্য অন্য রাজ্যে গিয়ে পরিচয় দিতে। এখানে আমাদের নিজেদের মধ্যে আর নিজেদের মধ্যে আর কি লজ্জায়, তো আমরা তো সব আমাদের আর কি, কিন্তু অন্য রাজ্যে গিয়ে বলতে লজ্জা লাগবে যে আমরা বাঙালি। কারণ এই সরকার বলবে আবারও মানুষ মানুষের জয়, মানুষের জয়। তখন অন্য রাজ্যের লোকেরা বলবেন যে বাংলাতে সত্যিই কি মানুষ থাকেন? তো তখন আমরা আমরা তো মানুষ, এমনিতে হাত পা তো আছে, ফলে আমাদের তো লজ্জা লাগবেই। সত্যিই খুবই দুর্ভাগ্যের ব্রাত্য বসুর এই কথাটা এই সময়ে দাঁড়িয়ে।
তার মানে এগুলো কোনো ব্যাপার না, মানে এত চুরি দুর্নীতি এত কিছু প্রকাশ্যে চলে এসছে, এগুলো কোনো ব্যাপারই না এই সরকারের কাছে। এগুলো এগুলো কোনো ম্যাটার করে না সরকার চলে যাওয়ার ক্ষেত্রে। ওনারা মনে করেন যে এর পরেও ওনারা ক্ষমতাতে ফিরবেন। এর থেকে দুর্ভাগ্যের আর কি হতে পারে যে সরকারের এই মানসিকতা থাকে, তো সেই সরকার কখনো চুরি দুর্নীতি জোর চুরি এইসব থেকে মানে বিরত থাকবে? যদি এরপরেও বলেন যে আমরা ক্ষমতায় ফিরব, তো তাহলে চাকরি চলে যাক বা এই হোক, চোর চোর ধরা পড়ুক, দুর্নীতি ধরা পড়ুক, তাতে কি যায় আসে? কোনো মানে কোনো ভাবনা কাজ করবে? দেখুন, যার ক্ষমতা থেকে চলে যাওয়ার ভয় থাকে সে বা তারা একটু সজাগ হবে, নিজেকে পরিবর্তন করবে। কিন্তু যদি কারো এই ধরনের কোনো ভয় না কাজ করে, এই রকম যদি কোনো ভাবনা না কাজ করে, তো তারা কেন সতর্ক হবে, কেন সজাগ হবে, কেন নিজেদেরকে পরিবর্তন করবে মানুষের ভালোর জন্য, কেন করবে? তো সেটাই বলছি দর্শক, খুব দুর্ভাগ্যের, মানে বাংলার মানে বাঙালিদের কাছে খুবই দুর্ভাগ্যের যে কোন জায়গাতে আমরা রয়েছি। এবার দর্শক কয়েকটা কথা বলে দিই। আজকে যে বৈঠকটা হয়েছে, যারা টিচার্স তাদের একটা দল আজকে গিয়েছিল ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক করতে। তো বৈঠকে কি হলো আমি তো বলবো দর্শক, প্রথমেই যে কথাটা বলতে চাই, আরও দশটা দিন ব্রাত্য বসুরা কিনে কিনে নিলেন এইসব টিচারদের টিচারদের কাছ থেকে, আরও দশটা দিন কিনে নিলেন, সময়টাকে কিনে কিনে নিলেন, বা ঘুরিয়ে বলতে পারি আরও অন্তত দশটা দিনের জন্য এইসব চাকরি হারা যারা আছেন তাদের হাতে ললিপপ ধরিয়ে দিলেন। মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে ললিপপ ধরিয়েছিলেন, তারপর টিচার্স যারা আছেন, যারা চাকরিহারা হয়েছেন তারা মুভমেন্টে নেমেছিলেন। তো এখন আজকে বৈঠকে ডেকে ডেকে আশ্বাস টাশ্বাস দিয়ে বিশ্বাস অর্জন করে অন্তত দশ দিনের জন্য আবারও একটা করে ললিপপ ধরিয়ে দিয়েছেন ব্রাত্য বসু। এটা আমার মনে হয়েছে, কারণ যারা বৈঠকে ছিলেন বৈঠক থেকে বেরিয়ে তারাও দেখলাম অনেকটাই আশ্বস্ত যে একুশ তারিখের মধ্যে সব পাবলিশড হয়ে যাবে ওই তালিকা, যোগ্য অযোগ্য। আরে যে সরকারটা এত বছর ধরে তালিকা দিল না, সুপ্রিম কোর্টকে মিসগাইড করলো, সুপ্রিম কোর্টের অর্ডারের পরেও এইসব প্রশ্ন তুলছে যে আমি নিজে খতিয়ে দেখব কারা অযোগ্য। যিনি যিনি মুখ্যমন্ত্রী নিজে বলেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে অযোগ্য বলা হচ্ছে, আমি খতিয়ে দেখব কারা, আমি তদন্ত করে দেখব কারা অযোগ্য। সেই সরকার, সেই সরকার পক্ষ, সেই এসএসসি যোগ্য অযোগ্যের তালিকা একুশ তারিখের মধ্যে দিয়ে দেবে। আমি জানি না কি করে ওনারা ভরসা করছেন। ঠিক আছে, দেখা যাক, আমরাও নজর রাখব। আর একটা কথা বলেছেন, লিগাল অ্যাডভাইস নেবেন তারপর এটা পাবলিশ করবেন। তো এ তো পরিষ্কার, পরে বলবেন লিগাল অ্যাডভাইস পাইনি, মানা করা হয়েছে সেই জন্য এখন পাবলিশ করতে পারছে না। ওখানে তো লিখে বলে দেওয়া হয়েছে লিগাল অ্যাডভাইস নেবো, আবার কিসের লিগাল অ্যাডভাইস নেবেন?
আরে যোগ্য অযোগ্যের তালিকা এ তো ডকুমেন্টেড বিষয়, এর জন্য লিগাল অ্যাডভাইস কারণ নিতে হবে? লিগাল অ্যাডভাইস নেওয়ার কি প্রয়োজন রয়েছে? যদি সত্যি আপনাদের কাছে তালিকা থাকে তো প্রকাশ করবেন তো, যদি ওটা নিয়ে অন্য কেউ প্রশ্ন তোলেন তখন লিগাল অ্যাডভাইসে যাবেন। তো আপনাদের কাছে একটা ডকুমেন্টেড একটা এসএসসি একটা সরকার পক্ষ যোগ্য অযোগ্য কি, এটা এটার জন্য লিগাল অ্যাডভাইস নিয়ে পাবলিশ করতে হবে? একটা স্বচ্ছতা মেনটেনের জন্য একটা মানে যেমন সেই রেজাল্ট করা হয় না, রেজাল্ট পাবলিশ করা হয় না, তো সেটা প্রকাশ করা হবে, তার জন্য লিগাল অ্যাডভাইস নিতে হবে। ন্যাকামো চলছে লিগাল অ্যাডভাইস। আর এতদিন ধরে যেটা হলো না, কত লাখ সব মিরর ইমেজ বলা হচ্ছে, সব রেডি হয়ে যাবে একুশ তারিখের মধ্যে। আবারও বলছি দর্শক, এটা হচ্ছে একটা ললিপপ। মাঝখান থেকে যেটা সরকার পক্ষ চাইছে সেটা হচ্ছে সতেরো তারিখ। সতেরো তারিখ আপনারা তো শুনলেন, বললেন যে সতেরো তারিখে ওই যে ওনারা একটা অ্যাপিল করেছেন না, মানে ক্লারিফিকেশান নেওয়ার জন্য কী সব বলা হয়েছে সুপ্রিম কোর্টে যে আমরা এই এই পঁচিশ পঁচিশ সালটা পর্যন্ত যাতে ওনাদেরকে কাজে লাগাতে পারি সেটা একটু দেখবেন, যতক্ষণ না নিয়োগ পর্ব সম্পন্ন হচ্ছে, আমরা প্রশাসনিক সমস্যায় পড়েছি বলে একটা অ্যাপিল করা হয়েছে না সুপ্রিম কোর্টে। তো সেটা তো প্রধান বিচারপতি বলেছিলেন যে হ্যাঁ দেখবো কী ব্যাপারটা, তো সেটার নাকি সতেরো তারিখে হিয়ারিং আছে এটা বলা হচ্ছে। তো পরিষ্কার যে ওদিকে তাকিয়ে থাকবে রাজ্য সরকার, যে ওখান থেকে কি বলা হচ্ছে তারপর ভাববো। কিন্তু দর্শক একটা কথা কি আপনারা লক্ষ্য করলেন, ব্রাত্য বসু শেষে যে কথাটা বললেন যে সতেরো তারিখে যেটা রয়েছে আমরা দেখব ওখানে কারা কি বলছেন, মানে আমরা যে অ্যাপিলটা করেছি সকলকে রাখার ক্ষেত্রে, চাকরিতে কন্টিনিউ করার ক্ষেত্রে, আমরা দেখব সেই দিনে কারা বাধা দিচ্ছেন, কারা ওই অ্যাপিলের মানে বিরোধিতা করছেন, সেটা কিন্তু আমরা দেখব, সেদিনই পরিষ্কার হয়ে যাবে যে মানে কারা পক্ষে কারা বিপক্ষে। বললেন না ব্রাত্য বসু? ব্রাত্য বসু তো পরে বললেন, কিন্তু এর আগে এই যে যারা বৈঠকে ছিলেন তারাও কিন্তু ওই একই কথাটা বলেছেন এবং তাদের রেফারেন্স দিয়েই কিন্তু ব্রাত্য বসু বললেন যে ওরা বলেছেন, শুনেছেন তো, যে ওই দিন দেখবো কারা মানে মানে আমাদের অ্যাপিলের মানে বিরোধিতা করছে, সেদিনই পরিষ্কার হয়ে যাবে যে কারা চাকরির পক্ষে কারা বিপক্ষে। অ্যাকচুয়ালি ইনারা ইনারা এনারাও বলেছেন প্রেসের সামনে, এমনকি ওই যে পাশে যিনি ওই যে ফোন করছেন উনি বলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা, মানে তার প্রতি ক্ষোভ প্রকাশ করে বলেছেন যে দেখবো ওই দিন উনি কি করেন। আমার এখান থেকে মানে মানে দর্শক আমার মনে প্রশ্ন জাগছে, সেটা হচ্ছে যে আমি আগেই বলেছি যে টিমটা বৈঠকে গিয়েছিল, সত্যি কি ইনারা আসল টিম? সত্যি কি ইনারা চাকরি হারাদের পক্ষে সবার জন্য মুভমেন্ট করছেন, নাকি কোথাও ওনাদেরকে কিছু বলা হয়েছে শাসকের মানে মানে কবজায় পড়ে রয়েছেন ওনারা? কারণ যে কথাগুলো উনি বললেন, মানে এনারা বলেছেন, ব্রাত্য বসু পরবর্তী সময় যেভাবে রিপিট করেছেন, যেন মনে হচ্ছে যে এই পুরো বিষয়টাকে যারা বিরোধী আছেন তাদের দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সেই ঘুরিয়ে দেওয়ার ক্ষেত্রে যারা বৈঠকে ছিলেন তারাও একই মত মানে পোষণ করছেন, আর ব্রাত্য বসু ওনারা তো করবেনই, মানে এটাকে মানে বিরোধীদের দিকে মোড় ঘুরিয়ে দেওয়া যে আমরা চাকরির পক্ষে, মমতা ব্যানার্জি চাকরির পক্ষে, ওনারা সব গুলিয়ে দিচ্ছেন, চাকরি দিতে চাইছেন না, আপনাদেরকে নিয়ে রাজনীতি করছেন।
তো আমার যেটা বক্তব্য দর্শক, কে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কে আরও আইনজীবী যারা যারা মানে বাধা দেবেন, বিরোধিতা করবেন, কে তারা? যদি না তাদের কথার কোনো লজিক থাকে, যুক্তি থাকে, সুপ্রিম কোর্ট এমনি এমনি শুনবে? এমনি এমনি শুনবে? আমি ধরছি বিকাশ রঞ্জন ভট্টাচার্য খুব অ্যান্টি, শাসকের অ্যান্টি, মমতা ব্যানার্জির অ্যান্টি, বা আরও যারা লয়ার আছেন যারা লড়ছেন তারা সব অ্যান্টি। অ্যান্টি হলে কি সুপ্রিম কোর্ট শুনতে আরম্ভ করে দেবে যদি না কোনো মেরিট থাকে? এটা কোনো বিশ্বাসযোগ্য? তো আপনারা এই কথাটা বলছেন কেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা আরও যারা দেখবো সেদিন কি করেন কি করেন? আপনারা ইল্লিগালি সেটাকে কন্টিনিউ করার চেষ্টা করবেন চাকরিগুলোকে, আর সেখানে কেউ বাধা দেবেন না। আপনারা বলবেন যে এই দু হাজার পঁচিশ পর্যন্ত চাকরিটা কন্টিনিউ থাক, তারপরে কী হবে? তারপরে তো খুব বগল বাজাবেন, মানে পঁচিশটা কন্টিনিউ করবেন, তারপর আর একটা আর আরেকবার যাবেন সুপ্রিম কোর্টে গিয়ে আরও চার ছ মাস সময় নেবেন, দিয়ে ভোটটাকে উতরে দেবেন, আর ভোটেতে এইসব টিচারদেরকে ললিপপ ধরিয়ে নিজেদের মতো করে ভোটটা করাতে, মানে ভোট কর্মী হিসেবে করানোর জন্য অ্যাপিলও করবেন বা চাপও দেবেন, করে ভোট বৈতরণী পার করে ফেলবেন, তারপর চলো ললিপপ চুষো, আর কোনো পার্মানেন্ট হবে না। এই তো হবে আপনাদের অবস্থান, সেটা পরিষ্কার বুঝতে পারছি। তারপর সব সিভিক টিচার করে দেবেন, অল্প টাকা মূল্যে চাকরি, মানে অল্প টাকা ভাতা দিয়ে চাকরি চাকরি করতে তারা বাধ্য হবে। এই তো আপনাদের ফান্ডা। তো এটাকে কেন করতে দেওয়া হবে? এটাকে কেন করতে দেওয়া হবে? যে অ্যাপিলটা আপনারা করেছেন যে পঁচিশ সাল পর্যন্ত আমাদের চাকরিটাকে কন্টিনিউ করতে দেওয়া হোক, এখন মানে পড়াশোনা না হলে কী করে হবে স্কুলে, এই যে অ্যাপিলটা করেছেন, এই অ্যাপিলের বাধা তো অবশ্যই হবে। কেন হবে না বাধা? কেন হবে না বিরোধিতা? কেন হবে না? এটা কি লিগ্যাল প্রসেস? কেন আপনারা দ্রুত দ্রুত মানে পুনর্নিয়োগ করতে পারছেন না? যোগ্য অযোগ্য লিস্টকে আলাদা আলাদা করে ফেলে দিয়ে যারা যোগ্য তাদেরকে নিয়োগ করতে পারছেন না, বাকি পদগুলোকে আরও তো যোগ্য, আরও তো অনেকে তো বঞ্চিত রাস্তাতে মুভমেন্ট করছিলেন, তাদের মাধ্যমে নিয়োগ করে পুরো পদ পূরণ করতে পারতেন না। দরকার হলে দ্রুত আরও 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 পরীক্ষা নিয়ে আরও দ্রুত বাকি সব পদ পূরণ করতে পারবেন না। পুরো পঁচিশ সালটাকে কন্টিনিউ করতে হবে, আর সেটাকে কিছু বলা চলবে না কোর্টে? এটা কোনো কথা হলো? সেখানে যদি কেউ বাধা দেন তাহলেই বোঝা যাবে যে তার মানে কারা চাকরি পক্ষে আর কারা চাকরির বিপক্ষে, কারা যোগ্যদের পক্ষে, কারা যোগ্যদের বিপক্ষে। ন্যাকামো চলছে, লেলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, অন্যদিকে ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা চলছে। আপনারা যা করবেন ইললিগাল একটা মানে অবৈধ একটা আবদার করে বসবেন, আর সেখানে কেউ কারো কিছু বলা চলবে না, দিয়ে আরও ভবিষ্যৎটাকে ঝুলিয়ে রাখবেন, সেটাকে মানে কিছু বলা চলবে না, বললেই হয়ে গেল দোষ, চাকরি হারাদের বিরুদ্ধে তারা চলে যাবেন, ন্যাকামো। অবশ্যই সেই দিন হবে বাধা। আর বাধা কেন? সুপ্রিম কোর্টও নিশ্চয়ই বিষয়টা বুঝবে, এতটা সহজ না বিষয়টা, এতটা সহজ না যে সুপ্রিম কোর্ট পুরো প্যানেল বাতিল করলো। আমার মনে তো হয় না যে তারা পুরো পঁচিশ সাল পর্যন্ত কন্টিনিউ করতে বলবে ওনাদের আবদার মেনে, আমার সেটা মনে হয় না। আর অবশ্যই ইললিগাল আবদার হলে সেখানে কিন্তু মানে বিরোধিতা করা উচিত উচিত। আর যদি এই টিচাররা বলেন কেন উনি উনি ওনারা মানে বিরোধিতা করবেন, তার মানে আমাদের পক্ষে না, সেটা ভুল ভাবছেন। ওনারা এখনও বুঝছেন না বা বুঝতে চাইছেন না, বা ওনারা অন্য কোনো ধান্দাতে আছেন, এটুকু পরিষ্কার।
ইল্লিগাল কিছু হলে তবেই তো কোর্ট শুনবে, যে যাই বলুন না কেন, কেন কোর্ট শুনতে যাবে, কেন কোর্ট শুনতে যাবে? আর আপনারা বলবেন সবাই একসঙ্গে চোর ছ্যাচোর সব একসঙ্গে চাকরি করবো, সেটাকে শুনতে হবে, আর সেটাকে কোনো বাধা দেওয়া দেওয়া চলবে না একজন আইনজীবী হিসেবে, সেটা কোনো হতে পারে? আপনারা শিক্ষক হয়েছেন, এবার কিন্তু আমাদেরও গা জ্বলছে আপনাদের এই সব আবদার কথাগুলো শুনে। আর একজন শিক্ষামন্ত্রী কি বললেন, ওনাদেরকে আমরা স্কুলে যেতে বলেছি। কেন স্কুলে যেতে বলবেন? সুপ্রিম কোর্ট কি বলেছে? প্যানেল তো বাতিল বলে দিয়েছে, আর আপনি বলছেন স্কুলে যেতে, তো ইল্লিগাল কথা বলছেন। এসব ব্রাত্য বসুর লোকটা না অত্যন্ত নাটকবাজ লোক, অত্যন্ত নাটকবাজ লোক। কিরকম কথা বললেন শুনলেন তো, কি ভাত দেবার এ নেই কি কিল মারার গোসাই। বেশ বেশ নাটক নাটক কথাগুলো খুব বলছেন। আমাদের এ দেখে মমতা ব্যানার্জির এ দেখে উন্নয়ন দেখে গা জ্বলছে। হ্যাঁ, মমতা ব্যানার্জির যা উন্নয়ন হয়েছে সেটা আমরা তো দেখছি, আর গোটা গা কেন, গোটা বাংলা জ্বলছে। গা জ্বলছে না, গোটা বাংলা জ্বলছে। একদিন আপনাদেরকেও জ্বলতে হবে, খুব সুখে আছেন, গোটা বাংলা জ্বলছে আর আপনারা ঠান্ডা ঘরে বসে রয়েছেন আর বড় বড় ডায়লগ মারছেন। একদিন আপনাদেরকেও জ্বলতে হবে। বাংলার মানুষ দেখবেন যেদিন তাড়া করতে শুরু করবেন না, সব দিক অন্ধকার দেখে, একদিন তো সহ্য, একদিন তো সব লিমিট ক্রস করে যাবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কোর্ট ভোট যদি কিছু করতে না পারে, বাংলার মানুষ একদিন দেখবেন কীভাবে তাড়া করছেন, সেই দিন কিন্তু খুব বেশি দূরে থাকবে না। এখনও যে আপনাদের সৌভাগ্য যে বাংলার মানুষ এখনও চুপ রয়েছেন, এখনও আপনাদেরকে তাড়া করছেন না ডিরেক্টলি, কিন্তু সেই দিন আসবে। সহ্যের সময় ক্রস করে যাচ্ছে, এত কিছু ব্যাপার, এত কিছু সামনে চলে এসছে, এখনও চাকরি হারাদেরকে নিয়ে আপনারা পলিটিক্স করছেন, একটা বিভাজন তৈরি করছেন, একটা আন্দোলনকে শেষ করে দিয়ে নিজেদের ফায়দা তোলার চেষ্টা করছেন, যারা বিরোধী তাদেরকে দোষারোপ করছেন। শুধু আপনারা রাজনীতি করবেন, আপনি পলিটিক্যাল পার্সন না, তা আপনি তো তাহলে তো আপনারা তো বৈঠক করা উচিত হয়নি। আর যখন অন্য কোনো বিরোধী দল যখন তাদের কেউ কোনো আলোচনাতে যেতে চাইছেন, তখন বলা হচ্ছে কেন পলিটিক্স করছেন, শুধু পলিটিক্স শুধু পলিটিক্স আপনারাই করবেন আর বাকি সব কি আঙুল চুষবে? মানুষের সমস্যা নিয়েই তো পলিটিক্স, মানুষের সমস্যা নিয়েই তো পলিটিক্স। এত বড় একটা ইস্যু হয়ে গেল, যারা বিরোধী তারা চুপ করে বসে থাকবেন, আর কিছু লোককে ঠিক করা হচ্ছে, তারাও বলছেন কেন আসছেন বিরোধীরা, রাজনীতির রং লাগাবেন না। ওই ওই যেমন rgkar কাণ্ডে হয়েছিল, মানে গলা গলা টিপে দেওয়ার আন্দোলনটাকে, সেটা এখনও চলছে। তো কিছু চিকি মানে টিচার তারা পাল্লাই পড়ছেন, আমি জানি না তাদের কি স্বার্থ আছে, পাল্লাই পড়ছেন, আর তাদেরকে নিয়ে অত্যন্ত একটা নোংরা পলিটিক্স যদি কেউ করে থাকে, সেটা করছে রাজ্য সরকার। এর কিন্তু বিহিত হওয়া দরকার, এর বিহিত হওয়া দরকার। আমি জানি না এইসব বৈঠকের পরে যারা শিক্ষক আছেন তারা কতটা সন্তুষ্ট হতে পেরেছেন এই বৈঠকে। যদি তারা রাস্তা ছেড়ে একবার উঠে পড়েন না, এই একুশ তারিখ কেন, এই কত একুশ তারিখ দেখবেন পেরিয়ে চলে যাবে, সমস্যার কোনো সমাধান হবে না। ফলে ব্রাত্য বসু চাইছেন আন্দোলনকে বন্ধ করে দিয়ে সব স্কুলে পাঠিয়ে দিই, অন্তত গরমের ছুটি আগে পর্যন্ত, কারণ স্কুলগুলো তো বেহাল, সেখান থেকে প্রশ্ন তৈরি হচ্ছে। উনি চাইছেন এটা, আর একবার উঠে পড়লে আমরা পরিস্থিতি কন্ট্রোলে নিয়ে নেবো, যেটা করেছেন rgkar মুভমেন্টটাকেও সেইভাবে শেষ করেছেন। তো সেই জন্যই বলছি, যারা রাস্তাতে আছেন চাকরিহারা শিক্ষকরা, যতই উনি বলুন যে ওদের ওদেরকে নিয়ে বিরোধীরা রাজনীতি করছে, যতই বাজে কথা বলুন, যদি একবার রাস্তা ছেড়ে দেন আপনারা, যদি মুভমেন্ট থেকে একবার সরে আসেন, আচ্ছা কেন একুশ তারিখ পর্যন্ত লাগবে? যদি আপনারা যদি সত্যিই পাবলিশ করতে চান এই মিরর ইমেজ, কেন আপনারা তিন দিনের মধ্যে পারবেন না করতে? এখনও তালিকা তৈরি করছেন, কি তালিকা তৈরি তৈরি করছেন? এখন তো আপনাদের তালিকা নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে যে সত্যি কি সেটাও স্বচ্ছ থাকবে না সেখানেও জল মেশানো থাকবে মেশানো থাকবে? এত সময়টা কি জন্য নিচ্ছেন? ন্যাকামো চলছে, আপনার ধান্দা মানে বুঝতে পারা যাচ্ছে না। আমি সেই জন্যই বলছি, যারা আছেন মুভমেন্ট করছেন, রাস্তা ছেড়ে উঠবেন না। রাস্তা ছেড়ে যদি আপনারা ওঠেন, যদি আপনাদের প্রেশার আপনার না না রাখেন, জানি অনেক চেষ্টা চলছে পুলিশকে দিয়ে কেস করানো, পুলিশকে দিয়ে ভয় দেখানো, তদন্ত নাম নাম করে তদন্তের নাম করে কেস টেস দেওয়া, জানি অনেক কিছু চলছে, কিন্তু পেটের টান তো। আপনারা যে মুভমেন্ট করছেন আমাদের সবার পূর্ণ সমর্থন রয়েছে, আপনারা এগোন, বাংলার বড় অংশের মানুষ আপনাদের সাথে রয়েছেন। কিন্তু আপনারা যদি মুভমেন্ট থেকে সরে আসেন এইসব বৃথা আশ্বাসে, ললিপপ ঝোলানো, তাহলে কিন্তু আপনারা নিজেদেরকে শেষ করে ফেলবেন, এটুকু বলতে পারি। এবার সিদ্ধান্ত আপনাদের। দর্শক বলবেন যদি এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং ব্রাত্য বসুর এই ড্রামা নিয়েও যদি আপনাদের স্পেশাল কিছু বলার থাকে যা বলার বলবেন। নজর রাখবেন Arambagh TV তে।